আশাই আছি বসে দেখিয়ে স্বপন, থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ।
বাড়িতে বা প্যান্ডেলে যেখানেই পুজো হোক না কেন, গেটের সামনে এইভাবে দাঁড়ঘর বসিয়ে, কলা গাছ দিয়ে সাজিয়ে, ডাব আঁকিয়ে, ফুলের মালা দিয়ে এইভাবে সাজিয়ে দিলে গেটটা, বাড়িতে বা প্যান্ডেলে যে পুজো হচ্ছে এই জিনিসটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন মাকে ফুলের মালা দিয়ে সাজানো হবে। আজকের এই দিনে মাকে বিভিন্ন রকম ফুল দিয়ে সাজানো হয়, দেখতে কিন্তু অপূর্ব সুন্দরী লাগে, তোমরাও দেখতে পাবে। মালা পরানোর আগে মায়ের চরণটা মায়ের সামনে দেওয়া ছিল, তো সেটাতেই আলতা পরিয়ে নিয়ে চলে এসেছিলাম। আর মায়ের চরণে তো সবসময় নুপুর পরানো থাকে, সেটাই পরানো হচ্ছিল। আলতা নুপুর পরানোর পরে মায়ের চরণটা দেখতে দুর্দান্ত লাগছিল। এবার মায়ের পছন্দের সমস্ত মালাগুলো একটা একটা করে পরিয়ে দেওয়া হবে। মালাগুলো না এবারে ভীষণ সুন্দর এসেছিলো। আসলে এই সময় প্রচণ্ড পরিমাণ গরম থাকে, আর জবার মালাটা বিশেষ করে একটু নষ্ট মষ্ট হয়ে যায়, এছাড়া বাকি মালা নিয়ে একটু চাপে থাকা হয়। কিন্তু এবারের মালাগুলো এত সুন্দর ছিল, সত্যিই অপূর্ব। তার মধ্যে এবারের পদ্মর মালাটা অনেক বড় করে করেছিল, যার জন্য মালাটাকে দুভাগে ভাগ করে দিতে হলো। প্রত্যেকবারে একটার মধ্যেই দিয়ে দেওয়া হয়, কিন্তু এবারে অনেক বড় করে মালা করেছিল। আর আকন্দর মালাটা তো দেখতে জাস্ট দারুণ লাগছিল। প্রত্যেকটা মালাই তোমরা দেখতে পাবে, প্রত্যেকটা মালাই ভীষণ সুন্দরভাবে বানানো হয়েছিল। আমাদের নিজেদেরই খুব ভালো লেগেছে, আর মাকে পরানোর পর তো আরও সুন্দর লাগছিল।
তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ।
আমার কাছে থাক মা কিছুক্ষণ। ঘোড়া ধারে দেখা শালো, ঘোচাস মনের কলুষ কালো, ঘোড়া ধারে দেখা
মায়ের এক পাশে থাকেন মহাদেব আর এক পাশে বামদেব। এনাদের দুজনকেও দেখতে ভীষণ সুন্দর লাগছিল।
তুই মুক্তি ভগবতী, তুই জাগরণ, থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
আজকে দিনে বাড়িতে যে সমস্ত ঠাকুরের পিকচার আছে সেই সমস্ত পিকচারেও কিন্তু মালা দেওয়া হয়। তোমাদের সচরাচর এই পিকচারগুলো হয়তো দেখানো হয় না। এখানে হর পার্বতী, মা তারা, রাধা গোবিন্দ, দাদুর একটা ছবি আছে, মা দুর্গার ছবি আছে, এদিকে মা লক্ষ্মীর ছবি আছে। এগুলোতে সমস্ততে মালা পরানো হয়। এখানে দেখো একটা মালা কতটা বড় হয়েছে। আসলে কত ফুটের মালা হবে সেটা প্রত্যেকবারই বলে দেওয়া হয়, এবারেও বলে দেওয়া হয়েছিল, কিন্তু ভুলবশত উনি মালাগুলো অনেক বড় বড় নিয়ে চলে এসেছিলেন। মালাগুলো সুন্দর হলেও মালাগুলোর হাইটটা অনেক বড় বড় হয়ে গেছিলো, কিন্তু পরানোর পর দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই সিঁড়িটাতে তোমরা অনেক আগেও দেখেছো, অনেকবারই দেখেছো, আমাদের এই সিঁড়িতে মায়ের একটা বড় পিকচার আছে, যেটা আমাদের বাড়ির প্রথম পুজোতে তোলা।
রাত্রিরে যে সমস্ত মানুষজন বাড়িতে আসবেন সবার জন্য পার্সেল করা হয়েছে। তো পার্সেলে আছে পোলাও, আলুর দম, পায়েস, মিষ্টি এইসব। এখানে আলুর দমগুলো হয়েছে আর দুপুরের খাওয়া দাওয়াটা এই জায়গাটাই হচ্ছে। অনেকেই এসছিলো পুজোতে, এছাড়া আমাদের যেসব প্রতিবেশীরা রয়েছেন সকলেরই আর কি দুপুরে নিমন্ত্রণ ছিল, সারাদিন নিমন্ত্রণ থাকে, সেই কারণে বাড়ির সামনে এই জায়গাটায় সবাই বসে খাওয়া দাওয়া করছিল। সকাল থেকে চলছে জোর কদমে রান্নাবান্না। এখানে প্রায় রান্নাবান্না হয়েই এসছে, বাকি আছে পোলাওটা। এখানে আমপানা হয়ে গেছে, কাজু কিশমিশ ভেজানো আছে পোলাওয়ের জন্য। আর এদিকে আলুর দম হবে, আলুগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, তার উপরে ধনে পাতা ছড়িয়ে দেওয়া আছে। এবার আলুর দমের যে ঝোলটা হয় তার মধ্যে ঝোল করে তার মধ্যে আলুগুলো দিয়ে দেবে। এনাদের রান্নার সিস্টেমগুলো একদম অন্যরকম, ওই জন্য খেতেও এত সুন্দর লাগে। আর এদিকে একদিকে ভাতের জল বসানো হলো, আর এদিকে একদিকে আলুর দমের যে গ্রেভিটা হবে সেই গ্রেভিটা বানানো হয়েছে।
বুঝলি বাবা? এবার পুজো হচ্ছে, এখানে বসতে।
হ্যালো, বলছি বেরিয়েছে? না না, বেরোবো তাহলে।
এই পাহাড়ি কোথাও?
পুজো তো শুরু হয়েই গেল। এদিকে সাজানো হচ্ছিল নৈবেদ্য, আর আমি কাটছিলাম ফল। এই ঘরটাতে আমাদের সমস্ত কিছু রেডি করা হয়। ওদিকে মায়ের জন্য এক ট্রে মিষ্টি রাখা আছে, যেটা মায়ের অন্নভোগের সময় দেওয়া হবে। আর এদিকে একটা ঝুড়ির মতো করে এখানে ফল সাজানো হয়েছে, যেটা আমার দেখতে বেশ ভালো লাগছিল। এছাড়াও এখানে মিষ্টিগুলো সাজানো হচ্ছিল। এই প্লেটের মধ্যে মিষ্টিটা এত সুন্দরভাবে সাজিয়েছিল, দেখতে বেশ মিষ্টি লাগছিল।
নিচে দেখি কারোর আছে নাকি এক্সট্রা, নিয়ে চালিয়ে দেয়। হ্যাঁ।
আমাদের উপরের ঘরে সমস্ত কিছু ঠিকঠাক হলেও 108 প্রদীপটা জ্বালানো নিয়ে আমরা একটু চিন্তায় থাকি। আসলে ওখানে জায়গাটা অনেকটা কম, আর তারপরে ওই জায়গার মধ্যে 108 প্রদীপের যে আগুনের ধোঁয়াটা, সেটা নিয়ে খুব চিন্তায় থাকি, অনেক লোকজন তার মধ্যে। তো সেই কারণে ওখানে এটা রেডি করাটা একটু অসম্ভব হচ্ছিলো বলে নিচে নিয়ে এসে সবাই মিলে এটা রেডি করছিল, তারপরে উপরে নিয়ে যাওয়া হবে, গিয়ে ওখানে জ্বালানো হবে। পুজোর দিন বাড়িতে অনেক লোকজন, সবাই একসাথে, বেশ মজা হয়। কিন্তু বাড়িতে একটা অনুষ্ঠান না হলে তো আর সবাই এক জায়গায় হয় না বা এক জায়গায় দেখা হয় না। এখন সবাই নিজেদের কাজে প্রচুর ব্যস্ত থাকে, এক জায়গায় হওয়া মানে একটা অনুষ্ঠান বা একটা কোনো কারণ ছাড়া কেউই এক জায়গায় থাকে না। তো এগুলো বেশ ভালো লাগে। আর এই গরমের মধ্যে কাজ করা, এই গরমের মধ্যে সমস্ত কিছু ম্যানেজ করা সত্যি ভীষণ মুশকিল। সবাই একদম ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে।
ওম মধুবর্গম ওম হ্রিং কপালিকে মধুবর্গ স্বাহা।
ওম কপালিকে মধুবর্গ স্বাহা।
পরিপূর্ণম দিগন্তরম বিহান পরমং পুষ্পম পরমেশ্বরী পরমং গন্ধং পরমেশ্বরী গন্ধং ওম হ্রিং শ্রীমৎ অধুপরিচ্ছ দেবী তারাদেব্যৈ নমঃ।
পরমেশ্বরী পরমং পরমেশ্বরী
পুষ্পম ওম
ওম
সূর্যবন সমদ্ভূতাম নানাগুণমনোহরাম আনন্দং শোভনং পুষ্পং গৃহাণৈমুত্তমं হ্রিং দেবী পুষ্পং নিবেদয়ামি। মালা দাও।
একটু পরেই দেওয়া হবে মাকে অন্নভোগ, আর মায়ের অন্নভোগে দেওয়া হয় পান, সেই জন্য পান রেডি করা হচ্ছে এখানে।
তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ আমার কাছে।
পদ্ম ফুল, এই পদ্ম ফুল দিয়ে মাকে সাজালে কিন্তু সেই রূপটা দেখতে আরও অপূর্ব লাগে। তোমরা আমার শর্টসে হয়তো দেখেছো, পদ্ম ফুল নিয়ে একটা শর্টস আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যেহেতু এখানে প্রায় 120টা মতো পদ্ম আছে, সেগুলোই সবাই মিলে ফোটাচ্ছিল, লাগবে হয়তো 108টা মতো। তো এই কাজটা একটা কিন্তু ভীষণ বড় কাজ, এর মধ্যে আমিও দুটো ফুটিয়েছিলাম, সেটা হচ্ছে পরে। আর এখানে বাকিরা যারা ছিল তারা সবাই এখানে পদ্মগুলো ফুটিয়ে নিচ্ছিল। আজকে ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা ভিডিওটা আজকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রেখো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।